শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে এই 2000 মানুষের মুখোমুখি করতে হবে। তারা বলে দেবে শেখ হাসিনার কি শাস্তি হওয়া উচিত। আওয়ামী লীগকে দল হিসেবে এবং তাদের রাজনৈতিক পরিচয়ে তারা কেন এই ধরনের গণহত্যার সাথে সামিল ছিল, এই বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হবে, তাদেরকে জবাব দিতে হবে। এই বাংলাদেশের মাটিতে কিভাবে তারা সাহস পেল আমাদেরকে বিভক্ত করার, কিভাবে তারা সাহস পেল এই দেশের মানুষকে, স্বাধীন দেশে 2000-এর উপরে মানুষকে শহীদ করার, তাদেরকে জবাব দিতে হবে। আমাদেরকে এই কথাও বলতে হবে, এইসব গুম, খুন, ধর্ষণ, হত্যা এগুলো ব্যতীতও আমাদের মানবাধিকার নিশ্চিত হয়নি। পৃথিবীর অন্যান্য দেশের সাথে বাংলাদেশের অনেক পার্থক্য এখনো। আমাদেরকে এখনো ন্যূনতম মানবাধিকারের জন্য লড়াই সংগ্রামে নিয়োজিত হতে হয় এবং ন্যূনতম মানবাধিকারের জন্য, ন্যূনতম ভোটাধিকারের জন্য এখনো রাস্তায় নামতে হয়, জীবন দিতে হয় আমাদেরকে এখনো। আমরা আমাদের সংগ্রামী এই জাতিকে আর কতদিন সংগ্রাম করতে দেখব? আর কতদিন আমাদের নির্দোষ ভাই বোনদের রাস্তায় হত্যা হতে দেখব? বিচারহীনতার সংস্কৃতি আর কতদিন এই বাংলাদেশে থাকবে সেটা আমরা জানতে চাই। জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের সাথে আছি, জনতার সাথে আছি এবং আমরা জনতার মধ্যে থেকে এই দাবিগুলো উত্থাপন করছি। আমরা চাই দল হিসেবে এবং যারা ব্যক্তি হিসেবে এই ধরনের গণহত্যার সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে এই 2000 মানুষের মুখোমুখি করতে হবে। তারা বলে দেবে শেখ হাসিনার কি শাস্তি হওয়া উচিত। এই বাংলাদেশে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো এবং বিচারের মুখোমুখি সকলকে না করা পর্যন্ত এই বাংলাদেশে কোনো বিভাজন আমরা হতে দেব না। আপনাদের সকলের কাছ থেকে আমি এই শপথ চাই।
কাছে বলে যে বিগত দিনে স্বৈরাচারী সরকার আমাদের উপর যে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, ওইগুলো মনে পড়লে রাতে ঘুম হয় না, আরো ঘুম হয় না। যখন আমরা ভাবি এই ফ্যাসিস্ট সরকারের বিগত দিনে বসানো অনেক অনেক জায়গার মানুষ আছে যারা আমাদের নিয়ে ভাবে না, আমাদের বিষয়ে তারা কথা বলে না, আরো ভাবে।
দিব।
আজ আহত ভাইরা তাদের সব জায়গার থেকে, বাংলাদেশের যত জায়গা আছে প্রত্যেকটা জায়গার থেকে আমরা একটা কথাই বলতে চাই আজ এই অনুষ্ঠানের মাধ্যমে, শেখ হাসিনা আমাদের ওপরে, আমাদের দেশের মানুষের ওপরে যে নির্যাতন নিপীড়ন করে গেছে, প্রত্যেকটা জিনিসের একটা একটা করে আপনারা বিচার করে দিবেন।
10-12 জনের সব লাগতেছে। বিএনপি
আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আজ।
আর ছিল নাগরিক।
আমাদের চোখ হারাইছে, পা হারাইছে, আমাদের কত ভাইয়ের অঙ্গহানি হয়েছে। কি দরকার ছিল? ক্ষমতা কি মানুষের সারা জীবন চিরস্থায়ী? তারা কি মনে করত যে বাংলাদেশে তারাই শুধু মানুষ, আর কোনো মানুষ নেই? তারা জনগণের উপরে কেন, জনগণের উপরে কেন অত্যাচার করল? আমি আমার জায়গা থেকে, আমি নিজে একজন আহত, আমার নিজের একজন চোখ হারাইছে, আমার চোখের ভিতরে এখনো গুলি আছে, কিন্তু আমি সবার পক্ষের থেকে একটা কথাই বলতে চাই, আমরা আহত ভাই যারা আছি, আমাদের পক্ষের থেকে একটা কথাই বলতে চাই, আজ হয়তো সুযোগ হয়েছে তাই বলছি,
8837।
ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকারের এই অত্যাচারের বিচার খুব শর্ট টাইমে করতে হবে। আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ জানাচ্ছি। এখানে অনেক মানুষ বসে আছে, এখানে আমাদের বাংলাদেশের অনেক জ্ঞানী গুণী মানুষ বসে আছে, বাইরের অনেক ইনভাইটেড লোকজন আছে। সবার কাছে একটা অনুরোধই আমি করব, আমাদের বিচার করে দেন। আমাদের যে আত্মনাদ, আমাদের যে কষ্ট, এই কষ্ট জায়গা থেকে আপনাদের কাছে বিশেষ করে হাত জোর করে অনুরোধ করছি, আমাদের এই জায়গা থেকে আমাদের যে অঙ্গহানিগুলো হয়েছে, আমাদের মা বোনদের উপরে যে অত্যাচার নিপীড়নগুলো করেছে, সঠিক সঠিক বিচার করুন।